আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আজকের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত বছরের জিহাদি অভ্যুত্থানের পর থেকে আন্তর্জাতিক মিডিয়া মূলত আইএসআই, লস্কর-ই তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদ সহ তার প্রক্সিদের সাথে কি পরিমাণে বাংলাদেশের মধ্য দিয়ে অপারেশনাল রুট পুনর্নির্মাণের চেষ্টা করছে বা চেষ্টা চলছে। এতে পরামর্শ দেওয়া হয়েছে বাংলাদেশ যেন তার ভূখণ্ডকে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের জন্য গোপন লঞ্চ প্যাডে পরিণত করার অনুমতি না দেয়। সম্মানিত দর্শক, আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যেটাকে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। একটি আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক তাদের এক রিপোর্টে দাবি করেছে, পাকিস্তানের আইএসআই ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে গোপন অপারেশনের লঞ্চপ্যাড হিসেবে ব্যবহার করছে। প্রশ্ন হচ্ছে, এই রিপোর্ট কি সত্যি নাকি অতিরঞ্জিত? এটা জানার জন্য একটি ঘটনাই যথেষ্ট। ঢাকার কাছে একটি বড় মাদ্রাসা রাতারাতি সম্পূর্ণ গায়েব বা বন্ধ হয়ে গেছে এবং সেই মাদ্রাসার শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী, পরিচালক যারাই ছিলেন সবাই উধাও হয়ে গেছে। ভাবুন, একটা প্রতিষ্ঠানের সব সদস্য এক রাতে উধাও হয়ে যায় কেন? আইএনএস এর রিপোর্টে দাবি করা হয়েছে ঢাকার একটি মাদ্রাসা রাতারাতি বন্ধ হয়েছে, যেটির কথা আমি বললাম। পরিস্থিতি আরো খারাপ হওয়ার আগে সরকারকে সিদ্ধান্তমূলক পদক্ষেপ গ্রহণের আহ্বানও জানানো হয়েছে ওই প্রতিবেদনে। প্রতিবেদন বলছে, ভারতের দিল্লিতে সাম্প্রতিক ব্লাস্টের ঘটনার তদন্তে, যে দিল্লি ব্লাস্ট হলো তার ঘটনার তদন্তে আলফালাহ ইউনিভার্সিটির কয়েকজন ডাক্তার এবং চেয়ারম্যান গ্রেপ্তার হওয়ার পরই ঢাকার এই মাদ্রাসা হঠাৎ বন্ধ হয়ে গেছে। এ কারণেই প্রশ্ন উঠছে যে এটা কি কাকতালীয় নাকি ভারতীয় তদন্ত খুব কাছে চলে গিয়েছিল। রিপোর্টের লেখক বাংলাদেশের ব্লিটজ পত্রিকার সম্পাদক, তিনি সরাসরি সরাসরি বলছেন, কেউ তাদের আগে থেকেই সতর্ক করেছে, মানে মাদ্রাসাকে। কেউ বলেছে ট্রেইল মুছে ফেলো, মানে চিহ্ন আর রেখো না। আর সেই কেউ আইএসআই ব্যাকড নেটওয়ার্কেরই অংশ, এটি তিনি বলছেন।
বাংলাদেশের আইন প্রয়োগকারী গোয়েন্দারাও এ বিষয়ে জানে বলে রিপোর্টে দাবি করা হয়েছে। কিভাবে? গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকার মাদ্রাসাটি দীর্ঘদিন ধরে উপসাগরীয় অঞ্চল এবং পাকিস্তানের সাথে সম্পর্ক আছে এমন বেশ কয়েকটি ধর্মীয় দাতব্য সংস্থা এবং ব্যক্তিগত দাতাদের সঙ্গে যোগাযোগের চ্যানেল বজায় রেখেছিল, মানে গভীর যোগাযোগ বজায় রেখে কাজ করছিল। কিন্তু বছরের পর বছর ধরে সন্দেহ থাকা সত্ত্বেও কোনো চূড়ান্ত তদন্ত বা পদক্ষেপ শুরু করা হয়নি। মানে এটি বাংলাদেশের কথা বলা হচ্ছে, বাংলাদেশের তরফ থেকে। কারণ এই যে আইন প্রয়োগকারী সংস্থাগুলো কিন্তু বুঝতে পেরেছিল বা তাদের নজরদারিতে ছিল, এটি এই রিপোর্টটি পড়লেই বোঝা যাবে। এই রিপোর্টে বলা হয়েছে, I S I thrives where governments hesitate, অর্থাৎ সরকার যত দ্বিধাগ্রস্ত হবে বা হয়, ওরা মানে এই যে সন্ত্রাসী চক্র নেটওয়ার্ক, তারা তত শক্তিশালী হবে বা হয়। এই প্রতিবেদনে বলা হয়েছে, লস্কর-ই তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদ সহ পাকিস্তান সমর্থিত সন্ত্রাসী সংগঠনগুলো ভারতের উত্তর পূর্ব রাজ্য এবং পশ্চিমবঙ্গের অভ্যন্তরে যে নেটওয়ার্ক সক্রিয় করেছে তা বাংলাদেশের অভ্যন্তরে নিরাপদ ট্রানজিট রুট এবং লজিস্টিক হাবের উপর ব্যাপকভাবে নির্ভর করছে। এতে বলা হয়েছে, ঢাকার মাদ্রাসাকে নাকি আগে নিরাপত্তা সংস্থাগুলো মৌলবাদের প্রজনন ক্ষেত্র হিসেবে চিহ্নিত করেছিল, যেটি আমি বললাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু জানতো, তাদের নজরদারিতে ছিল, এটি মৌলবাদের প্রজনন ক্ষেত্র ছিল, এটি তারা দাবি করেছে, এই রিপোর্টে সেটি বলা হয়েছে। তো রিপোর্টের এসব তথ্যই আসলে গভীর দুশ্চিন্তার জন্ম দিচ্ছে, কারণ আপনি যখন কাউকে নিজের ঘর ব্যবহার করতে দেন বা দেবেন, তার দায়ও কিন্তু আপনার ঘাড়েই পড়বে যদি সেখান থেকে কিছু ঘটে থাকে। দু হাজার চার সালের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, বাংলাদেশের অভিজ্ঞতা খুব তিক্ত ছিল। আবারও এমন কিছু যদি ঘটে, বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি কিন্তু কঠিন প্রশ্নের মুখে পড়বে। আইএনএস এর এই রিপোর্ট বলছে, a madrasa does not vanish overnight unless someone is trying to erase the trail. মানে একটা মাদ্রাসা রাতারাতি অদৃশ্য হয়ে যায় না বা যেতে পারে না যদি না কেউ সেই চিহ্ন মুছে ফেলার চেষ্টা করে। এখানে যে চেষ্টা সক্রিয়, এটি তো বোঝা যাচ্ছে।
এই রিপোর্টের সবচেয়ে শক্তিশালী সতর্কবার্তা হচ্ছে, যদি একবার এমন ঘটে, দ্বিতীয়বার অবশ্যই ঘটবে বা ঘটতে পারে। যদি একদল ঢুকতে পারে, আরেক দল আরো সহজে ঢুকবে বা ঢুকতে পারে। আর যদি একটি মাদ্রাসা ব্যবহৃত হয়ে থাকে, যে মাদ্রাসাটি বন্ধ হয়ে গেছে অনেক প্রশ্নের জন্ম দিয়ে, তো এরকম একটি মাদ্রাসা ব্যবহৃত হয়ে থাকলে আরো মাদ্রাসা টার্গেট হবে বা হতে পারে বা হয়ে আছে ইতিমধ্যে, আমরা জানি না। অর্থাৎ এটা ছোট ঘটনা নয়, পুরো জাতীয় নিরাপত্তা স্ট্রাকচারের জন্য একটি সতর্ক সংকেত। এখন বাংলাদেশের সামনে প্রশ্ন হলো, কেন এই মাদ্রাসা এক রাতেই বন্ধ হলো? এটা কি কোনো তদন্ত তদন্তের ভয়ে কিংবা তদন্ত ধামাচাপা দেওয়ার জন্য, নাকি কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার চাপ কাজ করেছে এখানে, নাকি দেশের ভেতরেই এমন কিছু আছে, এমন কোন শক্তি আছে যে বা যারা বা যা সরকার শেষ পর্যন্ত সামনে আনতে চাইছে না বা ভয় পাচ্ছে? এগুলো আমরা আসলে নিশ্চিত করে বলতে পারি না, আমরা জানি না। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, বাংলাদেশের ভূমি অন্য দেশের যুদ্ধ, মানে অন্য দেশের জন্য যুদ্ধ, সন্ত্রাস বা গোয়েন্দা খেলায় ব্যবহৃত হওয়ার চেষ্টার যে কানাঘুষা দেশের ভিতরে চলছে বিভিন্ন মহলে, এটি কিন্তু আমরা অনেকদিন ধরে শুনছি বা এই অভিযোগগুলো কিন্তু আমরা শুনছি। এই প্রেক্ষাপটে দেশি বিদেশি কূটনৈতিক ও নিরাপত্তা সূত্রগুলো দুইয়ে দুইয়ে যেহেতু চার মেলাচ্ছেন, নিশ্চয়ই এর গভীরে কিছু থাকলে থাকতেও পারে, যা হয়তো আমরা স্পষ্ট জানতে পারছি না। অন্তর্বর্তী সরকারের স্বচ্ছ ভূমিকা ছাড়া, সাহসী ভূমিকা ছাড়া, নিরপেক্ষ ভূমিকা ছাড়া এটা আসলে আমরা বুঝতেও পারবো না। এজন্য দরকার গভীর এবং স্পষ্ট তদন্ত। কিন্তু সরকার কি তা করবে? মানে অন্তর্বর্তী সরকার কি সেই পথে হাঁটবে? তারা কি জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে? কারণ প্রশ্নগুলো কেন করছি, অভিযোগের আঙ্গুল তো তাদের দিকেও উঠছে। এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে, গত বছরের জিহাদি অভ্যুত্থানের পর থেকে আন্তর্জাতিক মিডিয়া মূলত আইএসআই, লস্কর-ই তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদ সহ তার প্রক্সিদের সাথে কি পরিমাণে বাংলাদেশের মধ্য দিয়ে অপারেশনাল রুট পুনর্নির্মাণের চেষ্টা করছে বা চেষ্টা চলছে। এতে পরামর্শ দেওয়া হয়েছে বাংলাদেশ যেন তার ভূখণ্ডকে আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের জন্য গোপন লঞ্চ প্যাডে পরিণত করার অনুমতি না দেয়। আসলে এখন অনুমতি দেয়ার আর না দেওয়ার পর্যায়ে আছে কিনা সেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আমরা চাই বাংলাদেশ শান্তির দেশ হোক, নিশ্চয়ই আপনিও চান। স্থিতিশীলতাই হোক আমাদের মূল শক্তি। এই যে গোপন লঞ্চপ্যাড ব্যবহারের কথা বলা হচ্ছে, এটা যদি সত্যি হয় এবং এটা ব্যবহার করে অন্য কোনো দেশ যদি এই অঞ্চলে অস্থিতিশীলতা ছড়ানোর চেষ্টা করে, সেটা কি শুধু এই অঞ্চলের দেশগুলোকে বিপাকে ফেলবে? এই গোপন খেলা বাংলাদেশের জন্য কি বড় নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে না? রাতারাতি শিকড় শুদ্ধ একটা মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার বিষয়টা হয়তো ছোট ঘটনা হতে পারে, কারো কাছে এটা মনে হতেই পারে, কিন্তু এর পেছনে যে বড় খেলাটা চলছে সেটা না দেখে